আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তা আমি আবারও একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন আমার মেয়েকে নিয়ে কেনাকাটা, যেখানে যাই সেখানে টুকিটাকি ভালো লাগা কিছু কেনাকাটা, কারণ ওর পছন্দ অপছন্দ, তারপরে ওর আব্বুর ও কিছু <clears throat> পছন্দ মিলে ঝিলেই টুকিটাকি কেনাকাটা করলাম। তো এখানে তো শীতের দেশ, প্রচণ্ড পরিমাণে শীত, আর এতটাই শীত কি বলবো বলেন, 6-7 মাস প্রচণ্ডভাবে ঠান্ডা শীত থাকে। আর এখন কয়েক বছরে একদম মানে সহ্য হয়ে গেছে, তারপরেও যদি ঠান্ডা লাগে মানে খুবই কষ্টকর ঠান্ডা কাশি, মনে হয় যেতে চায় না। কিছুদিন আগে কয়েকটা বৃষ্টির ফোঁটা পড়ছিল তো শরীরের মধ্যে, সেই থেকে যে কাশি হয়েছে প্রায় 1 মাসের উপরে হয়ে গেছে কাশি। এখানকার ওষুধ তো খাচ্ছি, এখানকার ওষুধ খেলেও আস্তে আস্তে কাজ হয়, তো সেই অনুযায়ী খেয়ে যেতেছি। তারপরেও ঠান্ডাটা রয়েছে, এখানকার ঠান্ডা তো বুঝে নেই, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা একবার লাগলে আর সহজে যেতে চায় না। তো যাই হোক, মূল কথায় ফিরে যাই। তো আমার মেয়েকে যে দেখেন জ্যাকেট দেখতেছিলাম যে কি পরিমাণ জ্যাকেট, দেখেন কত মোটা। এই ভারী জ্যাকেটগুলো নিবে না, ওকে বারবার বলতেছি তুমি নাও, বলছে ও এগুলা নিবে না। ও কিয়াবি মার্কেটে দেখছে, সেখান থেকে ও নেবে। ওর প্রথমে সে ওই মার্কেটে এসে ঢুকছিল, ওই মার্কেটে ওর পছন্দ হয়েছে, ওই মার্কেট থেকে নেবে, এই মার্কেটের এই জ্যাকেটগুলো নেবে না। তো ওকে অনেকবার রিকোয়েস্ট করলাম, আলিফ এগুলার মধ্যে একটা নিয়ে নাও, বলতেছে না আম্মু এগুলা অনেক বড় বড়, এগুলা আমি নেব না। কি আর করার, যাই হোক মেয়ের পছন্দটাই মেনে নিলাম, তারপর আর এগুলা নিলাম না। আলিফের আব্বু বলতেছিল এগুলার মধ্যে একটা নিয়ে নাও, এই যে মেয়ে দেখেই না, দেখতে পাচ্ছেন, মানে ওর এগুলা পছন্দই না, এগুলা নিবে না, লাগবে না <laughs> বলতেছে। তো ওর আব্বু বললো ঠিক আছে তুমি যেখানে পছন্দ করছো সেখানে নিয়ে যাই তোমাকে। তো মেয়ে খুশির ঠেলায় সে এই মার্কেট থেকে আমরা বেরিয়ে চলে আসবো। বারবার দেখতেছিলাম যে জ্যাকেটগুলো খুবই সুন্দর, মার্কা জ্যাকেট। তারপরও মেয়ে যদি একটা পছন্দ করতো তাহলে নিয়ে নিতাম, ওর এগুলা কিছুতেই পছন্দ না, ওগুলো নিবে না। তাই এই মার্কেট থেকে বেরিয়ে চলে আসতে হলো। তো এসে বললাম যে ঠিক আছে তোমার পছন্দ মতো তুমি কেনাকাটা করো। তো কি আমি মার্কেটে নিয়ে ছেড়ে দিছি ওর পছন্দ মতো, পরে শেষ পর্যন্ত ওর পছন্দেই ও জ্যাকেটগুলা নিতেছে।
আর আপু এই জ্যাকেটটা খুবই পছন্দ হয়েছিল, বলছিল এটা তোমার লাগবে, এটা নিয়ে নাও, খুবই সুন্দর। দামও কম ছিল, 120 ইউরো। ও বলল যে এটা নেবে না, এটা বড় মোটা, তাই ওর পছন্দে ওকে ছেড়ে দিলাম, যা তোর পছন্দ মতো তুই কেন। এই যে দেখেন মেয়ের মুখে কত হাসি। আর ওই সময় ওর আব্বু দেখাইতেছিল এগুলা নাও, না সে ধরেই না, দেখবেই না। এখন ওর পছন্দ মতো বেশিরভাগই কিয়াবি মার্কেট থেকে কেনাকাটা করে। সব মার্কেট থেকেই কেনাকাটা হয়, যেখানে সুযোগ পাই সেখান থেকেই কেনাকাটা করি। আর এখানে তো বেশিরভাগ মার্কেটগুলাতে <clears throat> কোনো এক মানে ইয়ে দেয়, ছাড় দেয়। যেমন ধরেন 100 টাকারটা 60 টাকা, 70 টাকা এরকম। যেমন 50 টাকারটা 25 ইউরো, 30 ইউরো এরকম এরকম ইয়ে করে, মূল্য ছাড় দেয়। তো যেখানে চোখে পড়ে সেখান থেকে কেনাকাটা করা হয়। তো মেয়েরে বললাম যাও তোমার পছন্দ মতো কিনে নাও, কি আর করার, বাবার পছন্দ যখন নিবে না তো আমি আর কি করব। ওর মেয়ের পছন্দের উপরে ছেড়ে দিলাম, ওই মেয়ে পছন্দ করলো। এই যে দেখেন এর মতো করে জ্যাকেট খুঁজতেছে, দেখতেছে, এর মতো করে নিতেছে। তো যাই হোক, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, মেয়ের পছন্দ অনুযায়ী মেয়ে দেখতেছে, ঘুরতেছে, জ্যাকেট নিতেছে, বাপেও দেখতেছে। এই যে আমিও দেখতেছিলাম বড়দের কি জ্যাকেট, এগুলো আমাদের সাইজের, বিশাল বড় বড়, মনে খুবই মোটা সাইজের এগুলা, অনেক বড় বড় জ্যাকেট। তো কি আর করব, ঘুরতেছি, আমিও ঘুরতেছি, মেয়েও ঘুরতেছে, বাবাও ঘুরতেছে, একদিকে চতুর্দিকে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কি নেওয়া যায়। ফাইনালি আমার মেয়ের পছন্দ হলো জ্যাকেট, পরে যাও নিয়ে নিলাম, গেঞ্জি নিলাম, তারপরে ইয়ে নিলাম, টুকিটাকি ওর জন্য কেনাকাটা করে নিলাম। আর এই দেশে শীত এতটাই শীত, মিনিমাম 6-7 মাসের মতো শীত থাকে। তো এত শীতের মধ্যে মানে কাপড় পরতেই আধা ঘন্টা লাগে, গেঞ্জি পরো, সোয়েটার পরো, তারপরে জ্যাকেট পরো, মাফলার পরো, টুপি পরো, হাত মোজা পরো, পা মোজা পরো, জুতো পরো, মানে শীত আসলে আধা ঘন্টা এক্সট্রাই চলে যায় শুধু এই কাপড় পরার জন্যে। এদেশের শীত এতটাই শীত, আর বাইরে যাওয়ার সময় আপনার মিনিমাম 30 মিনিটের মতো, 20-30 মিনিটের মতো লাগে সব কিছু গুছায় গাছায় নিয়ে বের হতে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কি আর করার, শীতের দেশে থাকলে তো এখানকার শীতের পোশাক পরতেই হবে, নাহলে তো কিছু করার নাই। সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে টুকিটাকি কেনাকাটা বলতে আলিফের যা প্রয়োজন ওর জন্য যেখানেই চোখে পড়ে, যেখানেই মার্কেটে যাই, যেখানেই ভালো লাগে সেখান থেকে কিনে নিয়ে আসি। দাম অদাম, কম দাম বলে কোনো প্রশ্ন না, যখন ভালো লাগে। অনেক সময় দেখা যায় মার্কা থেকেও নিতেছি, আবার অনেক সময় দেখা যায় ছোট ছোট দোকান থেকেও নিতেছি, কোনো সমস্যা নাই। যখন ভালো লাগে সেখান থেকে কেনাকাটা করে নিই, সেটাই। আর এটা হচ্ছে বিশাল বড় মার্কেট, কিয়াবি মার্কেট। বাচ্চাদের, বড়দের, মেয়েদের, মুরব্বীদের সব ধরনের কাপড় বলেন, বাচ্চাদের কাপড় বলেন, এখানে সব ধরনের গেঞ্জি বলেন, সোয়েটার বলেন, জামা বলেন, মাফলার বলেন, টুপি বলেন, মানে সব ধরনের, সব বয়সদের সব কিছুই এই মার্কেটে পাওয়া যায়। আর <clears throat> দেখতেও খুবই ভালো, আবার দামও মোটামুটি, এত বেশি কমও না, আবার এত বেশি বেশিও না, মানে আছে মোটামুটি ভালোই। তার উপরও আলিফের এই জ্যাকেটটা, নর্মালি একটা জ্যাকেট নিলাম, তো সেখানে ও 60 ইউরো নিয়ে গেল। মানে শর্টকাটের মধ্যেও মানে মোটামুটি দামের, একেবারে যে কম দাম তা নয়, ভালো দামেরই, মোটামুটি দামের। তারপরেও নিয়ে নিলাম মেয়ের জন্য টুকিটাকি। আর মাশাআল্লাহ দিলে ও তো একটু বড় হইতেছে, মানে দেখা যায় যে 3-4 মাস পরার পরই ড্রেসগুলা ছোট হয়ে যাইতেছে, এত একটু লম্বা হইতেছে। ড্রেসগুলা একেবারেই নতুন থাকে, তারপরও পরতে পারে না, তারপর এখানে ফেলে দিতে হয়, এরকম একটা অবস্থা। আর মেয়েরা তো মাশাআল্লাহ দিলে দিন দিন যায় আর বড় হয়। যাই হোক, আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওর 11 বছর পড়লো, নভেম্বরের 4 তারিখ 11 বছর পড়ছে। আল্লাহ দেখ ওকে নেক হায়াত দান করুক, সৎ পথে চলার তৌফিক দান করুক, মানুষের মতো মানুষ বানিয়ে দেখ। আল্লাহ দেখ নেককার মহিলা বানাইয়া এই দুনিয়াতে ভালোভাবে চলতে পারে। সবাই যেন সম্মানের চোখে, সুচোখে দেখে, আল্লাহ তা যেন তাকে হেদায়েত দান করেন। যাই হোক, সবাই মিলে দোয়া করবেন আমাদের জন্য। প্রবাসীদের জীবন বলেন, দেখেন কি অবস্থা। কোনো রকম যাই একটু সময় পাই, একটু ঘোরাঘুরি, একটু ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরি। ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। তারপরও জানুয়ারি মাসে উমরা যাওয়ার ইচ্ছা ছিল, জানুয়ারিতে যেতে পারবো না, সম্ভবত হয়তো আরও 2-3 মাস লেট হবে। আল্লাহ যেন দ্রুত আমাদের উমরা করার তৌফিক দান করে দেন, আমিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।